Jadavpur Lok Sabha কেন্দ্রের আইএসএফ প্রার্থী নুর আলম খাঁন এর নির্বাচনী সভা থেকে পুলিশ প্রশাসনকে আক্রমণ করলেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী। কলকাতা পুলিশকে তোলাবাজ বলে আক্রমণ নওশাদ সিদ্দিকীর। বুধবার ভাঙড়ের সোনপুর বাজারে নির্বাচনী প্রচার করে আইএসএফ। সেখানে বক্তব্য রাখতে গিয়ে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বললেন, আমাদের ছেলেদের যে পুলিশ প্রশাসনের লোকেরা ডিস্টার্ব করছে তাদের সম্মান জানিয়ে বলছি, আর বেশি দিন বাকি নেই সওকাত মোল্লার বাইরের ভাত খাওয়ার,জেলের ভাত খুব তাড়াতাড়ি খাচ্ছে, তাই চাটুকারিতা বন্ধ করুন। আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা করেছিলাম। আমি যখন শুনেছিলাম কলকাতা পুলিশ হবে তখন বলেছিলাম কলকাতা পুলিশ হোক, কিন্তু এখন দেখছি লোকের বাড়ি থেকে তোলা তুলছে।
ভাঙড়কে কি ভালো করা যায় না? আমি বললাম ভাঙড়কে যদি ভালো করতে চাই মমতা ব্যানার্জি দায়িত্ব নেবে কি? অভিষেক ব্যানার্জি যদি দায়িত্ব নেয় ভালো হয়ে যাবে, কিন্তু ওরা দায়িত্ব নিতে চায় না। ওই জন্য নোটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ের অবজারভার করে ভাঙড়ে অশান্তি করার চেষ্টা করছে। তবে একটা কথা, রাতের অন্ধকারে পুলিশকে দিয়ে আমাদের ছেলেরা যেটা উঠা বসা করে মাচা ভাঙছে, আমাদের ছেলেদের উপরে আক্রমণ করলো ব্যবসাতে, আমাদের ছেলেদেরকে ডিস্টার্ব করছে যে পুলিশ প্রশাসনের লোকেরা। আমি সম্মান জানিয়ে বলছি, আর বেশি দিন বাকি নাই সওকাত মোল্লার বাইরের ভাত খাওয়া, জেলের ভাত খুব তাড়াতাড়ি খাচ্ছে। কারণ চাটুকারিতা বন্ধ করুন, এই চাটুকারিতাটা বন্ধ করুন। আমি অনুরোধ করছি, আপনাদের কাছ থেকে অনেক আশা করেছিলাম। যখন চারি সমাজ চারিদিকে বলছিল ক্যালকাটা পুলিশ হবে, ক্যালকাটা পুলিশ হবে, আমি বলেছিলাম অবশ্যই হওয়া দরকার, কিন্তু এই ক্যালকাটা পুলিশ দেখছি লোকের বাড়ি গিয়ে তোলা তুলছে, এটা তো ক্যালকাটা পুলিশের পরিচয় নয়। তারপর আবার ভাবলাম, ও দশ চক্রে ভগবান ভূত, কথায় আছে ও লোহাও কিন্তু পানিতে ভাসে, কার পথে কাঠের পাল্লায় পড়ে। ও সওকাত মোল্লার সাথে এত গা ঘেঁষাঘেঁষি করছে, বেটা তোলাবাজ হয়ে যাচ্ছে। চুপচাপ। আর একটা এমন আওয়াজ এখান থেকে দিতে হবে, কালীঘাটে যেন আওয়াজটা পৌঁছে যায় যে আগামী চার তারিখ।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।